কোনো জিনিসের দাম বেড়ে গেলে তার কদরও অনেক বেশি বেড়ে যায়। এই তো আলুর দাম কয়েকদিন আগেই কত কম ছিল। আলু এমন একটা জিনিস প্রত্যেকটা তরকারির সাথেই যায়। অনেক মূল্যবান এই আলু দিয়ে আজকে আমি একটা এমন রেসিপি তৈরি করে দেখাবো, শুধু বড়দের জন্যও না, বাচ্চাদেরও অনেক বেশি পছন্দ হবে। ননদের সুবাদে এটা ওটা প্রত্যেক দিন নতুন নতুন জিনিস খাওয়া হচ্ছে। আজকে এটা খাবে তো কালকে ওইটা। এত এত আবদার শুনতে শুনতে আমি বড়ই ক্লান্ত। দেখা যাক আজকে আমার ননদের সাথে আমার বড় খুশি হয় কিনা এটা দেখে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রান্না বান্না সব জিনিসপত্র নিয়ে চলে গিয়েছিলাম ছাদে। বিকেলের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, বিকেলের নাস্তা হিসেবে ননদকে কিছু দিতেই হবে, তো ভাবলাম আজকে নতুন কিছু ট্রাই করি। আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, তাতে দিয়ে দিলাম তিন চার চামচ কর্নফ্লাওয়ার, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়া, লবণ, সামান্য বেকিং পাউডার। তারপর এটা ভালো করে একটা ডো তৈরি করে নিব। এই ডোটা দিয়ে আজকের রেসিপিটা হবে। আমি এখানে রেডি করার জন্য প্লেট আর বেকিং পেপার নিয়ে এসেছিলাম। দেখা যাক আজকে পারফেক্ট ভাবে রান্না করতে পারি কিনা। এখন আমি রুটির আটার মতো গোল করে নিব, লই করে নিব। এটা হালকা একটু মোটা করে বেলতে হবে। এখন সমান একটা জায়গাতে সুন্দর মতো আরেকটা বেকিং পেপার দিয়ে তারপর এটাকে হালকা মোটা করে বেলে নিতে হবে। পিঠা যে ছাঁচের মতো আমরা গোল গোল করে কাটি সেভাবে কেটে নিব। আজকে আমি মূলত স্মাইলি ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। এর আগে অনেক ধরনের ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছি, তবে স্মাইলি ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া হয়নি। এটার স্বাদ মোটামুটি কেমন হবে সেটা আপনাদের একটু পরেই বলছি। ছোট ছোট আকারে গোল গোল করে নিলাম। এখন এটার আমি সুন্দর শেপ দিব। চাইলে আপনি স্মাইলি না করে কিন্তু অন্য ইমোজিও করতে পারেন, তবে আমার মুড ছিল হাসি হাসি, তাই আমি স্মাইলি করেছি। যখনই মনটা খারাপ হবে বা কারোর উপর রাগ হবে, স্মাইলের জায়গায় আপনি মন খারাপ দিয়ে দিতে পারবেন। অ্যাটলিস্ট ঘরের মানুষকে এটা বোঝাতে পারবেন আজকে আপনার মনটা ভীষণ খারাপ। যাই হোক, কথা বলতে বলতে দেরি হয়ে গেল। এক এক করে আমি সব রেডি করে ফেলেছি। এখন তেল গরম করে এটা ভেজে ফেলতে হবে। আলুটা যেহেতু সিদ্ধ করা, সাথে কর্নফ্লাওয়ার, এটা মুচমুচেই হবে। ইদানিং আমার রান্না করতে বেশ ভালোই লাগছে, কারণ যেখানেই যাচ্ছি আমার পোর্টেবল চুলা সাথে করে নিয়ে যাচ্ছি। প্লেট ভর্তি এগুলো দেখে কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করবেন। আমার বানানো রেসিপিগুলো দেখে কে কে চেষ্টা করেন সেটাও জানাবেন। সবকিছু রেডি করে ভাজতে ভাজতে প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব চলে এসেছে। এখন আমরা গরম গরম এটা ভেজে ভেজে খাবো, দেখা যাক কেমন হয়। আমি তো অনেক টেনশনে ছিলাম তেলে দেওয়ার পরে খুলে যায় কিনা, বা যে শেপটা আমি করেছিলাম সেটা নষ্ট হয়ে যাবে কিনা। তেলটা হালকা গরম থাকতে আমি দিয়ে দিয়েছি, আর যখন সুন্দর মতো ভাজা হচ্ছিল দেখতে এত সুন্দর লাগছিল। প্রত্যেকটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের শেপই অনেক ভালো ছিল। আস্তে আস্তে ভাজা যখন শেষের দিকে তখন ব্রাউন কালার চলে আসে। এক এক করে আমি প্লেটে সার্ভ করছি আর দেখে নিজে নিজেই হাসছি। মন ভালো করার মতো একটা রেসিপি, এটা দেখলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। তো এখন একটা ট্রাই করে দেখবো আদৌ ভালো হয়েছে কিনা। গরম গরম যখন এটা আমি তুলে মুখে দিলাম, এত মুচমুচে ছিল যেটা বলে প্রকাশ করা যাবে না। মুচমুচে ঝাল ঝাল সবকিছু মিলিয়ে আমার কাছে এটা ভীষণ মজা লেগেছে। এখন যেহেতু আমার কাছে আরো ডো বাকি আছে, সেটা দিয়ে আমি আরেকটা শেপ বানাবো, তাই পিঙ্কিকে বললাম একটা কোন তৈরি করে দাও। তবে আমাদের ভুল হয়েছে, আমাদের একটা মোটা শক্ত পলি নিতে হতো। এই কোণের মধ্যে পুরো ডোটা দিয়ে দিয়েছিলাম যে সুন্দর মতো লম্বা লম্বা করে আমরা ফ্রেঞ্চ ফ্রাই বানাবো, কিন্তু পলি ফেটে গিয়ে বড় বড় শেপ চলে আসছিল, তাই হাত দিয়ে রেডি করে নিয়েছি। এইদিকে এই ফ্রেঞ্চ ফ্রাইটা রেডি করতে করতে প্রায় সন্ধ্যা পার, একটু পরে রাত লেগে যাবে, তাই তাড়াতাড়ি করে আমি এগুলো ফ্রাই করে নিচে নিয়ে চলে যাব। বাচ্চাদের বিকেলের নাস্তার জন্য আপনারা বিভিন্ন শেপ রেডি করে দিতে পারবেন, ইমোজি বা লম্বা ভাবে। এটা বড়দের সাথে সাথে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। মুচমুচে কুড়মুড়ে একটা রেসিপি, এটা আমি ইউটিউবে দেখেছিলাম, ফাইনালি পারফেক্ট ভাবে করতে পেরেছি। নিচে নিয়ে এসে পলাশকে দিলাম যে তুমি খেয়ে বলবা কেমন হয়েছে। ও তো প্রথমে এটা দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে যে তুমি এটা কি বানিয়েছো। সাথে ঘরোয়া একটা মেয়োনিজও বানিয়েছিলাম এটার সাথে খাওয়ার জন্য। স্মাইলি আর লম্বা লম্বা ফ্রেঞ্চ ফ্রাই গুলো দুটোই মজা ছিল। আমার আজকের ভিডিও পর্যন্ত, দেখা যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।